মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলির দ্বারা নির্মিত সুচারু হস্ত ও কুটির শিল্প সহ বিভিন্ন প্রকার খাদ্যের সম্ভার নিয়ে শুরু হলো সৃষ্টিশ্রী মেলা দু আজ থেকে আগামী চব্বিশে জানুয়ারি জলপাইগুড়ি শহরের মিলন সংঘ ময়দানে চলবে এই মেলা। এদিন ছিল মেলার শুভ উদ্বোধন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ এদিন হয়। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট ও জেলা গ্রামোন্নয়ন শাখার ব্যবস্থাপনায় এই মেলার আয়োজন হয়। প্রতিদিন এই মেলা দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত চলবে। জলপাইগুড়ি ছাড়াও অন্যান্য জেলা থেকেও স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা মেলা প্রাঙ্গণে বিভিন্ন স্টল সাজিয়ে বসেছেন। মেলায় মোট সাতষট্টিটি স্টল রয়েছে। উপস্থিত ছিলেন জেলা শাসক শামা পারভিন, জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত, এসডিও তমজিৎ চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণ রায় বর্মন, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল প্রমুখ।
টিবি দূরীকরণ একশো দিনের পণ। নয় ডিসেম্বর দু থেকে চব্বিশে মার্চ দু পর্যন্ত রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচি। এই কর্মসূচির অধীনে বিনামূল্যে টিবি লক্ষণ চিহ্নিতকরণ, টিবি প্রবণ ব্যক্তিদের সঠিক চিহ্নিতকরণ, বিনামূল্যে রোগ নির্ণয় ও বিনামূল্যে টিবির চিকিৎসা করা হবে। সঠিক চিকিৎসার মাধ্যমে যক্ষ্মা সম্পূর্ণ নিরাময় সম্ভব। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।